ভাই, আমারে ছাইরা দেন। আমি কিছু বললে ওই রবি ভাই আমার গুলি করে মেরে ফেলবো।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
আমি বললেও আপনারা আমার মেরে ফেলবেন।
তোর গায়ে কেউ ফুলের টোকাও দেবে না, আমি জবান দিলাম।
রবি ভাই, রবি ভাই মায়া করে কিছুদিনের জন্য আন্ডারগ্রাউন্ড আছে।
এই
ভাই, ওর কাজ শেষ। ওর এখন
না।
কি বলতেছো ভাই? ওরা এখন ছেড়ে দিলে তো ও এখনই কল দিয়ে রবিবারে সব বলে দিবে।
জনি, জবান দিছি আমি, ছেড়ে দে। ও কোথায় যায়, কি করে, কাকে কাকে কল দেয়, সবকিছু ফলো কর।
ভাই, কে জানি আমাকে ছবি তুলতেছে।